ইরাক থেকে মার্কিন সৈন্যদের চলে যাওয়ার নির্দেশনা দিয়েছেন ইরাকের প্রেসিডেন্ট। ইরাকের জনগণও এখন রীতিমতো কোনো অবস্থায় মার্কিন সৈন্যদের আর ন্যূনতম সহযোগিতা করতে রাজি নয়। তারা চায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইরাকের মাটি থেকে মার্কিন সৈন্যরা চলে যাক। সাধারণত কোনো রাষ্ট্রে যখন ভিনদেশি কোনো সৈন্যের উপস্থিতি থাকে তখন সে রাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রীর অনুমতির প্রয়োজন পড়ে, তার উপর ভিত্তি করে ওই রাষ্ট্রে তারা অবস্থান করে। কিন্তু অনেক ক্ষেত্রে জোরপূর্বকও তারা থাকে কিছু রাজনৈতিক দলের সমর্থনে। কিন্তু ইরাকের এবার সর্বস্তরের জনগণ থেকে শুরু করে প্রেসিডেন্ট, বিরোধী দল, সকল মত, প্রায় হান্ড্রেড পার্সেন্ট জনগণ আমেরিকান সৈন্যদের ঘোর বিরোধিতা করছে, যার ফলশ্রুতিতে এবার ইরাক থেকে মার্কিন সৈন্য পুরোপুরি বিদায় নেবে। অর্থাৎ ইরাকে আর কোনো প্রকার মার্কিন সৈন্যের উপস্থিতি থাকবে না। এটা ইরাকের জন্য নতুন এক উদ্দীপনা, নতুন এক আনন্দ, নতুন এক প্রাণসঞ্চল। প্রিয় ভাইরা, ইরাক ও ইরানের মধ্যে সম্প্রতি নিরাপত্তা চুক্তি সম্পূর্ণ হয়, যার ফলে ইরাকের মাটিতে বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটি নির্মাণ করবে ইরান। আর এই সামরিক ঘাঁটিগুলো ইরাকের জনগণ, ইরাকের প্রেসিডেন্ট, ইরাকের সরকারি দল, বিরোধী দল সবাই সমর্থন করে, যার ফলে ইরাক ও ইরানের মধ্যে দীর্ঘদিন পর, অর্থাৎ ইরাক ইরান যুদ্ধের পর দীর্ঘ প্রায় বহু বছর পর তারা ঐক্যমতে পৌঁছেছে। ইরাকের জনগণ এবার বুঝতে পেরেছে যে তাদের প্রকৃত বন্ধু ইরান, তাদের প্রকৃত বন্ধু সিরিয়া, তাদের প্রকৃত বন্ধু মিশর, তাদের প্রকৃত বন্ধু এরাই আরব রাষ্ট্রগুলোই। ভিনদেশি অর্থাৎ আমেরিকা, ইউরোপ কিংবা অমুসলিম কোনো রাষ্ট্র কখনোই তাদের বন্ধু নয়। ইরাকের জনগণ সাদ্দামের দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর কিংবা সাদ্দামের পতনের পর ইরাকের জনগণ এটা অনুধাবন করেছে যে সত্যিকার অর্থে অমুসলিমরা কখনোই তাদের বন্ধু নয়। দীর্ঘ সময় ধরে ইরাককে তারা জোকের মতো চষে নেয়। ইরাকের সামরিক স্থাপনা, ইরাকের জ্বালানি তেল, ইরাকের স্বর্ণের খনি সবকিছুই আমেরিকা পুরো নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যার ফলে অনেকে এটা অনুধাবন করে যে ইরাককে রীতিমতো সর্বশান্ত করে দিয়েছে আমেরিকা তথাপি পুরো এঙ্গো মার্কিন বাহিনী। এখন কি ইরাক থেকে মার্কিন সৈন্যরা একেবারে বিদায় নেবে? দেখেন, আস্তে আস্তে প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে প্রেক্ষাপট পুরোপুরি পরিবর্তন হচ্ছে। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সৈন্যরা ধীরে ধীরে বিদায় নিচ্ছে, প্রথমে আফগান থেকে, এরপর ইরাক থেকে, ইরাক থেকে নেবে, লেবানন থেকেও মার্কিন সৈন্যরা বিদায় নেবে। লেবাননের গভর্নমেন্ট ইতিমধ্যে তাদেরকে সেই নির্দেশনা দিয়েছে। প্রিয় ভাইরা, সিরিয়ার বর্তমান গভর্নমেন্ট তারাও জানিয়েছে সিরিয়ার মাটি থেকে মার্কিন সৈন্যদের সরে যাওয়ার জন্য। আর বাকি রইল মিশর, সৌদি আরব, জর্ডান, বাহরাইন এই রাষ্ট্রগুলো, সংযুক্ত আরব আমিরাত। এই রাষ্ট্রগুলো থেকে যদি মার্কিন সৈন্যরা পুরোপুরি বিদায় নেয় তাহলে পুরো মধ্যপ্রাচ্য মার্কিন সৈন্যমুক্ত হবে।
যেটা প্রতিটা আরব রাষ্ট্রের জন্য অত্যন্ত যুগ উপযোগী, কারণ তাদের স্বাধীনতাকে রীতিমতো খর্ব করেছে। তার এমন ব্যক্তিকে ক্ষমতায় বসিয়ে দেয় যে ব্যক্তি ওই রাষ্ট্রের জনগণের পুরো দমে বিরোধিতাকারী। তাকে দেখেন, আপনি সিরিয়াতে দেখেন, আপনি আফগানে দেখেছেন। প্রিয় ভাইরা, আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোর এই মুহূর্তে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন, একই সাথে আপনার প্রিয় বন্ধুদের জানাতে পারেন মুসলিম রাষ্ট্রগুলোর বর্তমান সামরিক অবস্থান। ইরাক এমন একটা সামরিক শক্তিধর রাষ্ট্র ছিল। দুই হাজার এক সাল ইরাকের সামরিক বাজেট ছিল ওই সময়ে প্রায় তিরিশ বিলিয়ন ডলার, যা পুরো ইউরোপেরও কারো ছিল না, এমনকি রাশিয়ারও এই বাজেটটা ছিল না ওই সময়। দেখেন, ইরাকের সাদ্দামকে ধ্বংস করার জন্য আমেরিকা সব ধরনের পদক্ষেপ নিয়েছে। আমেরিকার হিসাবটাকে বাস্তবায়ন করার জন্য ইরাককে সহযোগিতা করে কিছু আরব মুনাফেক, যারা ইরাকের মাটিতে মার্কিন সৈন্যকে জামাই আদর করে। প্রিয় ভাইরা, মুনাফেকরা কখনোই ইসলামের বন্ধু নয়, মুনাফেকরা প্রতিনিয়ত ইসলামের শত্রু। তারা মুসলিম নামদার হিসাবে আপনার ঘরে, আপনার কাছে, আপনার রুমে ঘাপটি মেরে বসে আছে। আর যদি ইসলামিক সামরিক শক্তির খবর জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।